আলহামদুলিল্লাহ, জুম্মা মোবারক। আজ হচ্ছে পবিত্র শুক্রবার, মানে ছুটির দিন, আর মেয়েদের হচ্ছে স্পেশাল কিছু কাজের দিন। তো আমি এখানে কতগুলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেগুলি সিদ্ধ বসিয়ে দিয়েছি। পাশাপাশি আমি নাস্তাটাও রেডি করছি। আর কিছু কতগুলি এখানে লাউ শাক আর কতগুলি ডাঁটা শাক নিয়ে এসছে, সব আজকে রান্না করব। ছেলেও ব্রাশ করে নিচ্ছে, ও গ্লাস দিয়ে দেখে দেখে ব্রাশ করছে। এতদিন কিন্তু দেখতে পেত না, ছোটো ছিল বিধায় মোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করতে হতো। তো আজকে এইভাবেই করছে। আর এদিক দিয়ে রান্নাটাও চড়িয়ে দিয়েছি। অফ ক্যামেরায় যেয়ে আমি রুমটাকে গুছিয়ে ফেলেছি, কারণ যেহেতু আমার এক্সট্রা কিছু কাজ আজকে করতে হবে, তাই আমি সেগুলি ওই দিয়ে করে ফেলেছি। এদিক দিয়ে পোলাওটা বসিয়ে দিয়ে মাংসটা চড়িয়ে দিচ্ছি। মাংসটা হতে হতে আমি অন্য কাজগুলি করে ফেলতে পারবো, কারণ ব্যালেন্স করতে না পারলে কষ্টকর হয়ে যায় আমার খুব। আর আমি মনে হচ্ছে যেন কাজগুলো একটু ব্যালেন্স কমই করতে পারি। আর ওদিক দিয়ে কিছু ডাঁটা শাক নিয়ে এসেছিলাম, সেগুলিকে বেছে কুটে আমি বসিয়ে দিচ্ছি চেপা দিয়ে ভর্তা করার জন্য। আমাদের দেশে কিন্তু এটা বেশ খায়, অন্য দেশে খায় কিনা আমি জানি না। বেগুন ভাজি করে নিচ্ছি। তারপর বাকি শেষে খাবার দাবার রেডি করে সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। আর অন্য অন্য যে কাজগুলি আছে সেগুলি নয় আমার অফ ক্যামেরাতেই থেকে গেল। আর এভাবেই কাটে আমার ছুটির দিন।